সালামু আলাইকুম করে আপনারা সবাই ভালো আছেন আজকের লাইভ গোপালগঞ্জ মাঠ টু গোলাপ গোপালগঞ্জ নট গোলাপগঞ্জ গোপালগঞ্জকে নিয়ে বাংলাদেশে আবারও অস্থির বাংলাদেশ থরলি অস্থির সারা বাংলাদেশ নয় তবে গোপালগঞ্জ যেটা শেখ হাসিনার পৈতৃক নিবাস বলা যায় বা এরিয়া সেটাতে আজকের এনসিপির এই পদযাত্রা গিরে গোপালগঞ্জে এরপর শেষ খবর পাওয়া পর্যন্ত ফোর ড্যাড অর্থাৎ চারজনের মৃত্যু হয়েছে শত শত আহত হয়েছেন ইট ওয়াজ এ ভেরি কেওরিক সিচুয়েশন যেটা পুলিশ বা যমুনা টেলিভিশন বা অন্যান্য নিউজ মিডিয়া থেকে যেটা জানতে পারলাম যে পরিস্থিতিটা খুবই ভয়াবহ ছিল আমি আপনাদেরকে বলি যে এই ঘটনার জন্য আপনার দুষ্পেন কাকে বা এই ঘটনাটা আসলে আপনারা কীভাবে দেখেন দেখুন একটা জিনিস আমি বলে রাখি যে আমি সব প্রথমেই বলেছিলাম যে যেদিন থেকে দেখেছি বিএনপি এবং জামাত একে অপরের মাংস খাচ্ছে রক্ত খাচ্ছে সেদিন থেকে আমি জানতাম দিস ইজ ইন এভেডেবল অর্থাৎ ইট ইজ গোয়িং টু হ্যাপেন ওয়াই বিকজ জামায়াত এবং বিএনপির ঐক্য তাদের পলিটিক্যাল আইডিওলজি থাকতে পারে বাট দেশ রক্ষার্থে এবং ফেসিজমের বিরুদ্ধে যেন তাদের প্ল্যাটফর্মটা একই জায়গায় থাকে এটা আমি বারবার বলছি এবং তার আজকের নমুনা আমরা দেখলাম আজকের এই ঘটনায় বিএনপির নিষ্ক্রিয়তা অভিয়াসলি তারা যেহেতু আলাদা এবং কমপ্লিটলি একটা ডিভিশন এবং সেপারেশন হয়ে গেছে বর্তমান যারা ফেসিস বিরোধী মানে যে প্ল্যাটফর্মসগুলো তাদের ভিতরে বিএনপি সেখানে যাবেও না যার কথাও না যায়ও নি এই সুযোগটাই নিয়েছে আওয়ামী লীগ আপনি কল্পনা করেন এনসিপি তারা মার্চ গোপালগঞ্জ করেছে তারা কারো উপরে হামলা করতে যায়নি সেখানে কেন গেল তারা এটা আপনি বলতে পারেন কিন্তু ওয়াই নট এটা বাংলাদেশের পার্ট অফ বাংলাদেশ তারা যেতে পারবে না কেন এখানে দিস ইজ দ্য বিগ কোয়েশন আপনি যদি ওই উঠতে দেখেন আমি ভাই বলে রাখি যে আমি খুবই ব্যস্ত আমি দেশে ছিলাম প্রায় এক মাস আমার এনে অফিসিয়াল অনেক কাজকর্ম আছে আমি আই এম ভেরি বিজি উইথ দি স্টাফ যে আমি লাইভে আসতেও পারি না কারণ ইন এভরিথিং হ্যাজ টু বি ইন অর্ডার দ্যাটস ওয়াই তো মূল বক্তব্যটা এই জায়গায় যে এই যে দূরত্বটা এই দূরত্বের সুযোগটাই নিয়েছে গোপালগঞ্জের আওয়ামী লীগ আমি আজকে আপনাদেরকে বলে রাখি আমি সুনির্দিষ্ট তথ্য দিয়ে বলছি বর্তমানে বিএনপিতে যোগদান করেছেন এমন দুই থেকে তিনজন ব্যক্তি সরাসরি গোপালগঞ্জে এই হামলায় জড়িত ছিলেন না এটা কি বিএনপির দুষ এরা আওয়ামী লীগ এরা বিএনপিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করতেছে নিজেকে বাঁচানোর জন্য তারা হামলাতে অংশ নেয় এই খবরগুলো আমি একটা পোস্ট দিয়েছিলাম প্রথমেই যখন প্রথম দফায় পুলিশের উপর আমার পেজে যান মরমান মাসুমে যে আমাকে পাঠিয়েছে ঠিক গোপালগঞ্জের একদম প্রপারে যিনি বসবাস করেন তারা অন দ্য স্পট ছিলেন যখন ছিলেন এই হামলার খবর তখনও পত্রিকাগুলোতে আসে নাই কারণ সে আমাকে পাঠিয়েছিল আমি সেটা পোস্ট করেছিলাম দেখলাম প্রায় পঞ্চাশ হাজার মানুষ এটা ভিউ করেছে আমার পেজে প্রশ্ন হলো এই জায়গাতে যে আপনার এটা কি মানে খুবই অবিশ্বাস্য না এটা এটা মোটামুটি আমরা এক্সপেক্টেড করেছিলাম প্রত্যেকটা জায়গাতে কেননা বিএনপি জামাতের এই অনৈক্য এবং এনসিপির অনৈক্যটা আওয়ামী লীগ এবং মনে রাখবেন জাতীয় পার্টির ইনডাইরেক্টলি সরাসরি সমর্থন এই ধরনের মানে কর্মকাণ্ডে সুতরাং বলতে গেলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ সরাসরি কোনো না কোনোভাবে এখানে জড়িত এবং বি প্রো বিএনপির কিছু মানুষ যারা বিএনপিতে বর্তমানে আছেন কিন্তু এরা আওয়ামী লীগের ছিলেন এরাও এখানে জড়িত ছিলেন এস দার এ গুড সাইন ফর বাংলাদেশ এবং আজকের এই যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি বাংলাদেশে জুলাই মাসেই এক বছর পূর্তি উপলক্ষে যখন এটা সেলিব্রেশন হচ্ছে জুলাই জুলাই সেই সময়ে হামলা আপনি দেখেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে গোপালগঞ্জের বাসী কিন্তু অতর্কিতভাবে হামলা এটা কি বাংলাদেশের মানে পাটনা গোপালগঞ্জ দিস ইজ দ্য বিগেস্ট কোয়েশন রাইট নাও তারা হামলা করেছে এবং তারা আমি যমুনা টেলিভিশন এবং আরও একটা টেলিভিশন দেখলাম যে তারা যারা বলছেন যদি পুলিশকে রেস্কিউ করা না হয় তাদেরকে রেস্কিউ করা না হয় তাহলে ঘটনা এখানে রীতিমতো গণহত্যা হতে পারে পরিস্থিতিটা এতটাই মারাত্মক ছিল দায়ী কারা যারা হামলা করেছেন তারা দায়ী এবং এই হামলার নেপথ্যে এবং গোপালগঞ্জের প্রশাসন কোথায় ছিল প্রশাসনের সম্পূর্ণ নিলিপ্ততা এবং তাদের যে ফেইলিওর এটা ডাকার মতো যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন একজনকে শান্তি রাখতে দিবেন না এটার প্রতিশোধনী নিবে এবং এটার বিচার হবেই প্রত্যেকে এটা বলছেন কিন্তু গুড সাইন আমি আবার বলছি নাও এখন একটা জিনিস সেটা আমরা আমাদের সামনে উপস্থিত সেটা হলো কি দেশে শান্তি ফিরিয়ে আনতে গেলে যেহেতু জামায়াত বিন এনসিপি এরা মোটামুটি এদের ভিতরে মাংস খাওয়ার অবস্থা সৃষ্টি হয়েছে রাজনীতি নিয়ে এবং বলে রাখি খুবই দুঃখজনক প্রায় সতেরো বছরের ফেসিজম থেকে বাংলাদেশ মুক্ত হল এত মানুষের প্রাণ রক্তের বিনিময়ে প্রচেষ্টার বিনিময়ে অর্থ করির বিনিময়ে আজকের এই দেশে এমন জঘন্যতম ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ কল্পনা করতে পারেন তারা সুযোগ পায় কি করতে পারে তারা এবং এটার জন্য আমি রাজনীতিবিদ যারা আছেন বর্তমানে দীক্ষার দিয়েই বড় বড় রাজনীতিবিদ যারা আছেন আপনারা ফেল করেছেন এখন এই বাংলাদেশকে আপনাদের হাতে তুলে দেওয়াটা কতটা নিরাপদ হবে দিস ইজ আ ম্যাটার টু বি আমি আমি যদি বলি আই মিন উই হ্যাভ টু থিঙ্ক দ্যাট সিরিয়াসলি মানে আপনারা যদি আপনাদের শিক্ষা হয় নাই এত কিছুর পরেও এখন আপনারা সেই ডার্টি গেম পলিটিক্স নিয়ে খেলছেন বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে অথচ আজকে স্মুথ ভাবে সবাই নেওয়া উচিত ছিল কিন্তু এটা না করে আমরা দেখলাম দেশে তৈরি করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে ফেইল অকার্যকর রাষ্ট্র এবং কেউ সৃষ্টি করার জন্য দিককার রাজনীতিবিদদের নাও আমি যারা প্রবাসী যারা এখন আমার এই ভিডিওটা বা লাইভটা দেখতে পাচ্ছেন সবার কাছে একটা অনুরোধ নিড টু কাম ফরওয়ার্ড এগেইন আমি আমি বলে রাখি আপনারা প্রবাসী যারা ছিলেন আপনাদেরকে মুখী করার ক্ষেত্রে আমি মাসুমের অবদান সবার আগে যত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ছিলেন প্রবাসী তিনি এদের আমার আগে একটা শব্দ কারো মুখে কখনো আসে নাই চ্যালেঞ্জ করে বলতে পারি যদিও প্রফাগান্ডিসটা বলবে আমি আব্বা জাতির আব্বা ইউটিউবার আব্বা হয়ে গেছি ন ন নেভার আমি এমরমান মাসুমের আগে প্রবাসীদেরকে রাজনীতিতে জড়িত করার প্রচেষ্টা যদি কেউ করে থাকে সোশ্যাল মিডিয়ার আই এম ওয়ান অফ দেম আই এম দা ওয়ান অনলি তারপরে অনেকেই মানে হয়েছেন আমি আবারও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আজকে প্রবাসী যারা আছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে বাংলাদেশের আবারও মনে রাখবেন আপনারা একজন লাস্ট রিজোর্ট আপনারাই পারেন বাংলাদেশকে রেস্কিউ করতে কিভাবে আমি আমি বলবো আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে কারণ এই রাজনীতিবিদদেরকে জুতার বাড়ি না দিলে দরে দরে দেশে দেশে এরা কখনো ঠিক হবে না এদের শিক্ষা হয় নাই এই অপদার্থ মূর্খ কুলাঙ্গার রাজনীতিবিদ এবং মানে দেশবিরোধী এই সন্ত্রাসী গোষ্ঠী যারা রাজনীতির নামে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করে এরা আপনাদের বন্ধু নয় এদের কাছে আপনাদের আপনার সম্পদ আপনার জেনারেশন আপনার দেশ নিরাপদ নয় সেটা আবারও প্রমাণ হলো এই কথাটা আমি বারবার কিন্তু আপনাদেরকে বলেছি অতীতও বলেছি আজকেও বলছি সো গাইস ইউ হ্যাভ টু টেক দ্য রেসপন্সিবিলিটি অফ ইউর কান্ট্রি রাইট নাও এবং এদেরকে এদের পাশায় লাথি দিয়ে দেশ থেকে বের করে দিতে হবে এই বিবৃতিবাস রাজনীতিবিদ নামদারী বিবৃতিবাসদের এরা অযোগ্য অপদার্থ মূর্খ চরম দেশপ্রেমীহীন এই পলিটিশিয়ান এদেরকে দেশ থেকে বের করে দিতে হবে দিয়ে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি মনে রাখবেন প্রবাসীরা আমরাই খাওয়াই এ দেশকে ইট ইস ওয়েল এস্টাবলিশ আমাদের বাইরের কেউ নেই সুতরাং আমি মনে করি আপনাদেরকে তখন বলতাম ইউ গাইস মানে ইউ হ্যাভ টু পার্টিসিপেট ইন দ্য পলিটিক্যাল প্রসেস মনে আছে সাত বছর আগের এই শব্দগুলো মনে আছে এগুলা বলতাম আমি ইউ হ্যাভ টু টেক পার্ট ইন দিস প্রসেস গো এন্ড চাক এক্সাক্ট ওয়ার্ড আমি বলতাম তখন সাত বছর আগে তখন কোন সোশ্যাল মিডিয়া হালার পুথালারা ছিলেন না এই সোশ্যাল মিডিয়াতে এখন যারা নিজেদেরকে সোশ্যাল মিডিয়ার আব্বা মনে করেন এদের নাম গন্ধ ছিল না সোশ্যাল মিডিয়াতে সরি টু সে দ্যাট এটা বলা দরকার আছে এই ভাষায় এখন তখন ছিল না কেউ আই নো থ্যাংক ইউ সো মাচ ক্লারিফাই করবেন যদি শুনে থাকে বলতাম এক্সাক্ট ইংলিশ ওয়ার্ড ইউনিট ইউ পার্টিসিপেট ইন দিস প্রসেস টেক দ্য রেসপন্সিবিলিটি বলতাম এভাবে প্রবাসীদেরকে এবং প্রবাসীরাই আজকে আমাকে বানিয়েছেন এবং আমার মাসুম আরও যারা আছেন তাদেরকে বানিয়েছেন তবে আপনারা মিসগাইড হন বড় বড় ইউটিউবার এবং তো তথাকথিত সাংবাদিক নামের খুলাঙ্গার যাদের দেশপ্রেম নেই যারা ফকিরকে কহর একটা পয়সা ভিক্ষা দেয় না এদের নামও গন্ধ বাংলাদেশে নাই যদিও দু একজন সারা আমি নিজে দেখে এসেছি ডাকাতে সিলেটে হবিগঞ্জে যত জায়গাতে আমি গেছি কয়ে দুই তিনজন হাতে গোনে আমরা সারা আর এদের নামও কেউ নেয় না এরা যদিও মনে করে হ্যাঁ মিডিয়াতে ব্যবস্থা আছে বিভিন্ন মিডিয়াতে সাধারণ মানুষ এদেরকে চিনেও না কেয়ার আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি বাই দা ওয়ে বলে রাখি এবং মিডিল ইস্টে সমান জিনিস কুথার মানে ভ্যালু নাই এদের যদিও তারা মনে করে এরা সবাই কিন্তু ইন্টারমিডিয়েট পাস ইউটিউবার এবং তথাকথিত সাংবাদিক এটা বলে রাখা বলে রাখা ভালো এবং আই ওয়ান্ট টু মেক ইট ক্লিয়ার টু দ্য ইউ অল অফ ইউ ইন্টারমিডিয়েট পাস এরা সবই এই জন্যই তাদের সমস্যা এই জায়গাতে ভাই আজকে আমি বলতে চাই আপনাদেরকে ইউ গাইস কাম নাও আপনারা যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করেন আরো সুযোগ আছে আপনাদের জন্য কাম দিস ইজ দ্য মোমেন্ট এই রাজনীতিবিদরা এই দেশটাকে রক্ষা করতে পারবে না আপনাদের এই দেশকে রক্ষা করার অযোগ্য যদি প্রাপ্ত তারা আজকে আপনারা আমাকে বলেন আজকে এই অবস্থা সৃষ্টি হওয়ার কোনো সুযোগ ছিল আপনারা ইলেকশন করবেন ইলেকশন নাথিং রং উইথ দ্যাট অফ আই মিন ইলেকশন ইলেকশন চাইতেই পারেন ইলেকশন পাইতেও পারেন কিন্তু ইলেকশন চাইতে গিয়া দেশের ভিতরে যে ধরনের অনৈক্য বারবার কিন্তু বলেছি বারবার কিন্তু বলেছি অনৈক্য করা যাবে না ফেসিস্ট বিরোধী যত প্ল্যাটফর্মগুলো আছেন প্রত্যেকটা প্ল্যাটফর্ম যেন ঐক্যবদ্ধ থাকে আপনারা শুনেন নাই একে অপরের মাংস খাচ্ছেন এবং বিনিময়ে দেশটা বিপদগ্রস্ত এবং আমি আই ক্যান সি ভেরি ব্যাডাস যতক্ষণ পর্যন্ত না আমি বারবার বলছিলাম জামায়াত পিনপি আপনারা পলিটিক্যাল আইডিওলজি ডিফারেন্ট হতে পারে স্টে ওয়ে বাট ওই জায়গা থেকে আপনারা যারা ঐক্য থাকবেন আজকে কেউ বলে পিঠের চামড়া তুলে নেব রাজাকারের বাচ্চা আবারও সেই আওয়ামী লীগের স্লোগান সেই রাজাকারের বাচ্চা পাকিস্তানের বাচ্চা পাকিস্তানে পাঠিয়ে দেব যা সতেরোটা বছর আমরা শুনে এসেছি বাংলাদেশে প্রতিবাদ করেছি যে আজকে চুয়ান্ন বছরের সেই ভারতীয় প্রপাগান্ডা ভারতীয় ডায়ালগ কারণ মনে রাখবেন বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে গেলে মুক্তিযুদ্ধের পক্ষের এবং বিপক্ষের শক্তিকে নিয়ে এসে ডিভাইড করে বা যে পলিটিক্স অফ আমি যদি ডিভাইসিভ পলিটিক্স যেটা সেটাকে আনতেই হবে এবং সেটা ভারত ভারতীয় এইজেন্টরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল তারা নিয়ে এসেছেন এবং আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গাতে এটাই বর্তমানে বিচরণ করেছে ইটস এ ভেরি ইটস এ ম্যাটার অফ গ্রেট রিগ্রেট লেডিস এন্ড জ্যারম্যান খুবই দুঃখজনক বাংলাদেশের মানুষের জন্য আমাদের জন্য আমরা এমন বাংলাদেশ আজকে আমরা চাই নাই আমরা চেয়েছিলাম সত্যিকার অর্থেই বাই জয়েন এন্ড সিপি ওয়েল ইউন নাও ইউনোর মিন রাজনীতি করলে আপনার যে কোনো প্ল্যাটফর্ম গ্রহণ করতে পারেন যেতে পারেন কিন্তু আমার দুঃখ এই জায়গাতেই যে আজকে আমরা এত বছর পরে এতটা এতটা আপনার আত্মত্যাগের পরেও আমাদের শিক্ষা হলো না রাজনীতিবিদদের এবং আমি আপনাদেরকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই এই রাজনীতিবিদরা বাংলাদেশে আর কোনো পরিবর্তন আনতে পারবে না আর ইট ইজ ইম্পসিবল ইট ইজ ইম্পসিবল অ্যান্ড কোয়াইট ইম্পসিবল এরা বাংলাদেশে কোনো পরিবর্তন আনতে পারবে না এখন আপনারা প্রবাসী যারা আছেন আমি আপনাদেরকে বলবো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হতে হবে মনে রাখবেন এদের রুটি রুজি এবং এদের পরিবার আপনি পরিচালনা করেন আমি পরিচালনা করি এদের নিজস্ব কোনো ইনকাম নেই এদের পরিবার ভরণ পোষণ করার এদের কোনো ক্ষমতা নেই এরা চলে আপনার উপর আমার উপর আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি তাদের এই বিষাক্ত রাজনীতির বিষ ভেঙ্গে দেওয়া ইটস এ ম্যাটার অফ টাইম ইফ উই ক্যান গেট ইউনাইটেড দিস ইজ দ্য বটম লাইন আজকে যে অবস্থা দেখলাম আমি নির্দ্বিধায় বলতে পারি জাতীয় পার্টি জড়িত এবং এরা বিএনপির নিষ্ক্রিয়তা অন্যতম একটা কারণ কারণ বিএনপি এখনও বিকেস পলিটিক্যাল প্ল্যাটফর্ম তারা এনসিপির উপর খুবই ক্ষুব্ধ দের মেনি রিজন মেবি ওয়াই বিশেষ করে কয়েকদিন আগে তারেক রহমান সাহেবকে নিয়ে যে ধরনের স্লোগান দেওয়া হয়েছে এগুলা অনবিপ্রেত এবং এগুলা অনেক দূরত্ব সৃষ্টি করেছে ধরেন গাছের ডালে কাউয়া তার ক্রমার সবাই এটা আমি বলেছি গতকালকে এই যে স্লোগানগুলা এগুলা স্বাভাবিকভাবেই দূরত্ব তৈরি করার জন্য মোটদের নাফ। এগুলো কোন জায়গা থেকে আসলো কারা করলো এবং এটার পরিণতি কতটা কত দূর যাবে আমরা জানি না আমরা এক এক ধরনের এক এক ধরনের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি এসে মনে করেছেন আপনারা এই দেশে আপনাদের বাহির আর কেউ নেই মনে রাখবেন আমাদের আত্মত্যাগ আছে এই দেশের জন্য আমরা অনেক পরিশ্রম করেছি আমরা অনেক লোভিং করেছি আপনারা যখন ছিলেন না আন্ডারগ্রাউন্ডে ছিলেন প্রতি মুহূর্তে আমরা আপনাদের ভূমিকা পালন করেছি সোশ্যাল থ্রু সোশ্যাল মিডিয়া উই সিঙ্গেল ডে ডর গেট দ্যাট এবং আজকে এই মুহূর্তে এসে আমরা যে দেখতে পাচ্ছি ইট ইজ আনএক্সেপ্টেবল ইউ ক্যান ডু দ্যাট আমরা এদেশ বাংলাদেশের মানুষ দেড় কোটি প্রবাসী যারা এই রাষ্ট্র পরিচালনা করে আমরা আপনাদেরকে এই দেশ ইজারা দেয় নাই এই যে তারা বলে না কোথায় কোথায় বাংলা স্যার বাংলাকে তোর বাপদাদার আমি রাজনীতিবিদদের বলছি সব দলকে বলছি আপনারা যা করতেছেন মনে মনে করবেন না এই দেশ আপনাদের বাপ দাদার এক একজনের বক্তব্য শুনলে মনে হয় দেশের মালিক আপনি চোদ্দ বংশের মালিক আপনি এই সেন্টিমেন্ট থেকে ইউ কেটি গ্যারার অফ দিস সেন্টিমেন্ট না হলে পরিণতি কোন পর্যায়ে যাবে সেটা আপনারা বুক করবেন আমি আবার বলছি প্রবাসীরা যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই করাপ্টেড রাজনীতিবিদ মূর্খ রাজনীতিবিদদের কাছ থেকে দেশটাকে বাঁচানোর সম্ভাবনা আছে যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারে প্রবাসীরা হয়তো আরো বিপদ আমাদের সামনে মনে রাখবেন যদি আওয়ামী লীগ এখন আবার রিটার্ন করে কোনোভাবেই রাজনীতিতে এই যে বিপ্লবী যারা ছিল এই যে নাহিদ বলেন সার্জিস বলেন তারপরে আক্তার বলেন এরা বলেন এরা যদি আপনার হাসনাত বলেন এরা যদি ধ্বংস হয় এদেশ আর কোনো বিপ্লবী কখনো দাঁড়াবে না এদের ভ্রান্তি নাই আমি বলি নাই এরা কোনো সমস্যা করে দিতেছে না তাও বলি নাই কিন্তু এদেরকে বাঁচিয়ে রাখতে হবে যে হোক না কেন তার রাজনীতি করুক আর না করুক এর বাইরে গেলে পরিস্থিতি আরো কঠিন হবে মনে রাখবেন বিএনপির কোনো দেশ নেই তবে আওয়ামী লীগের ভারত আছে ভারত ইজ দ্য নাম্বার ওয়ান এনিমি ফর বাংলাদেশ এবং ভারতের উপর সারা বিশ্ব খুবই ক্ষুব্ধ এই মুহূর্তে ভয়ঙ্করভাবে ক্ষুব্ধ ভারত বর্তমানে যে ধরনের মানবাধিকার লঙ্ঘন করতেছে আজকে ইয়েস্টারে ইউনাইটেড নেশনস যে রিপোর্ট দিয়েছে ভারতের মানবাধিকার লঙ্ঘনের উপর আজকে ওটার মতো খবর মুসলিমদের উপর রীতিবত ক্লিনজিং চলছে ভারতে এই ভারত আওয়ামী লীগের অথবা আওয়ামী লীগ ভারতের এরা কখনোই বাংলাদেশকে শান্তি থাকতে দিবে না জীবনও দিবে না এদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এই যে রাজনৈতিক দলগুলা দেখি এক একজনের বক্তব্য দেন যারা সতেরো বছর দ্বারা নির্যাতিত ছিলেন আজকে তাদের বক্তব্য শুনলে মনে হয় কি ভুল করেছি আমরা এদের পক্ষে দাঁড়িয়ে মাসুদ কামাল যখন বলেছিল না যে তারেক গ্রেন হামলায় জড়িত প্রতিবাদ করেছিলাম পরের দিন আমার সেই পেজে তিনটা স্ট্রাইক এখন মাঝে মাঝে মনে হয় এই কথাগুলা সত্যিকার অর্থই মনে হয় মারাত্মক অপরাধ করে ফেলছি মাসুদ কামাল রাইট ছিল কারণ বিএনপি মাসুদ কামালকে সার্টিফিকেট দিচ্ছে বিএনপির মিডিয়া সেল মাসুদ কামাল ইউ আর রাইট মাসুদ কামাল ভাই গোয়া হ্যাড আবারও আপনি প্রমাণ করেন তারেক্রমান আপনার গ্রেনের হামলায় উনি জড়িত ছিলেন প্লিজ ডু ইট এগেইন দ্যার ইজ নো প্রটেস্ট নো প্রটেস্ট ফ্রম মি লিস্ট এটা আই ক্যান টেল ইউ দ্যাট আমি এটা বুঝেছি এবং আমরা যে ভুল করেছি সেই ভুলের মাসুল আছে না যে কোন দিকে আমরা একটা ফাইট শুরু করতে পারি যদি দেখি আমি যদি শেখ হাসিনা যে অপরাধ করার কারণে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছি সেই অপরাধ যদি তার পক্ষে দাঁড়িয়েছিলাম সে করে তাহলে শেখ হাসিনার অপরাধটা কোন জায়গায় এই প্রশ্নটা সবার আগে আমাকে করতে হবে আমার নিজেকে তারপরে আমাকে অ্যাক্ট করতে হবে অ্যাকর্ডিংলি

শেখ হাসিনার অপরাধটা কোন জায়গাতে ছিল এটা আমার বিশেষ প্রশ্ন আপনাদের কাছে করতে চাই তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে যে আমরা প্রতিবাদ করলাম কেন করলাম তাহলে এবং কেউ কেউ বলছেন শেখ হাসিনার আওয়ামী লীগরা মানে যুবলীগরা যে টাকা নিত তার চেয়ে দ্বিগুণ পরিমাণ নেওয়া হচ্ছে তাহলে তো আমার আওয়ামী লীগের যুবলীগ টাকাটাই আমার শ্রেয় ছিল যদিও এরা রাইট নাও আই ক্যান সি তারা সবাই ঐক্যবদ্ধ তারা একে অপরের মাস্তুতো বাই এজন্য আমরা এত সংগ্রাম করলাম আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসলাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আজকে আপনারা মনে করেন আপনারা এই দেশের মালিক আপনারা যাই তাই করতে পারবেন এজন্য আমি বলছি আমি আমি ইনশাল্লাহ আমি এই সপ্তাহে পারি নাই আগামী টিউসডে থেকে বা আগামী সপ্তাহ থেকে আমি স্টেট ডিপার্টমেন্টের রেগুলার অন রেগুলার বেসিস ফর দ্য বেটারমেন্ট অফ বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশি পিপল আইল বি অ্যান্ড আল ট্রাই মাই বেস্ট টু আস কোয়েশন বাংলাদেশ এবং আমি ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টকে চেষ্টা করবো বলার জন্য কমপক্ষে দুই থেকে তিন বছর কোনো নির্বাচন বাংলাদেশের জন্য না হয় এটা আমি নিশ্চিত করতে চাই কেননা এই নির্বাচন আমি যা দেখতে পাচ্ছি আবারও সে ফেইসি অধিভুক্ত আমরা হতে যাচ্ছি আবারও ভারতীয় খবলে বাংলাদেশ পতিত হতে যাচ্ছে এটার চেয়ে ডক্টর ইউনিসের গভর্নমেন্ট দে আর মেনি সাকসেস অফ দিস গভর্নমেন্ট বাট আমরা কথা বলছি না এগুলো ভাইরাল হচ্ছে না ভাইরাল হচ্ছে না আপনি দেখেন জীবনে কখনো শুনেছেন হজের টাকা উদ্ধৃত আট নয় কোটি টাকা টাকা ফেরত দিচ্ছে সৎ মানুষ বসালে কি হতে পারে এটার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এই জায়গাতে রাষ্ট্রীয় এবং দেশের ম্যাক্রো ইকোনমিক অর্থনীতি মারাত্মকভাবে ভালো করতেছে এই মুহূর্তে এটা আমি বারবার বলে আসছি কিন্তু এবং দেখেন গতকালকে দুই দিন আগে এই রিপোর্টটা আসছে দেশের মাইক্রো এবং ম্যাক্রো এই যে ম্যাক্রো ইকোনমিটা যেটা বিগেস্ট আকারের অর্থনীতি সর্বোচ্চ লেভেলে এটার অবস্থানটা খুবই ভালো বাংলাদেশের অ্যান্ড ইনফ্যাক্ট দের আর দে আর মেনি রিজন ওয়াই লুক এট দ্য রিজার্ভস রিজার্ভ দেখলে আপনি বুঝতে পারবেন এই দেশের অর্থনৈতিক অবস্থা ওই যে মানে আপনার মানে ম্যাক্রো ইকোনমিটা কোন পর্যায়ে বর্তমানে আছে আর মাইক্রো ইকোনমিকের ব্যাপারটা হলো যে মাইক্রো সমস্যা হলো কি জানেন মানুষ ও আমার ব্যবসা মন্দা যাবে না একটা ফেক অর্থনীতির উপর দাঁড়িয়েছিল বাংলাদেশের মানুষের ম্যাক্রো ইকোনমির অবস্থান কিভাবে ফর এক্সাম্পল মানুষ দেশে যে স্প্যান্ড করতো বেশিরভাগই লুটপাট এবং অবৈধভাবে উপার্জিত অর্থ ব্যাঙ্ক লুটপাট ব্যাঙ্ক লোনের টাকা কমিশন বাণিজ্য থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার এই টাকাগুলাই কিন্তু মানুষ দেশের ভিতরে খরচ করত। যখন সরকার সে টাইট করেছে এ টাকা অবভিয়াসলি এটা শ্রাঙ্ক হয়েছে কারণ যেহেতু ব্যাংক লুটপাট বন্ধ কমিশন বাণিজ্য বন্ধ আপনার টেন্ডার ওই অর্থে বন্ধ তাহলে টাকাটা বাজারে যে ফ্লো অফ মানি বিজনেস কিন্তু প্রকৃত অর্থে আমি নিজে দেখে আসছি যেহেতু আমি মাত্র আসলাম বাংলাদেশটাকে উইক এগো আমি কিন্তু মনে রাখবেন আমি লাইফটা খুব কম করেছি আপনারা দেখেছেন বাট আই ওয়াজ ভেরি বিজি উইথ এভরিথিং আই ওয়াচ এভরিথিং আই অবজার্ভ এভরিথিং আই টক টু পিপল এতেগুলো দেওয়া হয় না সোশ্যাল মিডিয়াতে বাট আমি জানার চেষ্টা করেছি হোয়াট ইজ দ্য সিচুয়েশন আর বেটার অফ টু বি বিস্ট বাট দেখানো পিপুল এই যে জব চলে গেছে এই চলে গেছে দারিদ্র হচ্ছে হত দরিদ্র মানুষের সংখ্যা আমি বাংলাদেশে দেখি নাই ইভেন আমি ফকিরকেও দেখেছি দ্য বেটার অফ দ্য কোয়েশ্চন ইজ এরা বলার চেষ্টা করে থাকে ধরেন এই যে ফেক অর্থনীতির উপরে দাঁড়িয়ে যে ব্যবসা বাণিজ্য হয়েছে সেই ব্যবসা বাণিজ্যের এখন মানুষের হাতে যেহেতু টাকা কম কারণ ওই যে প্রচুর পরিমাণে লোন এনে ব্যাংক থেকে লোন নিয়ে টাকাটা খরচ করা এই খরচ করলে দ্য ফ্ল অফ দ্য মানি ওয়াজ এনরমাস ইন দ্য মার্কেট রাইট নাও ইস ইজ কমপ্লিটলি ভেরি স্ট্রিক্ট অ্যান্ড স্টিপিলাইটেড দেয়ার ফর দ্যার নো মানি ইন দ্য মার্কেট ইন দ্যাট কনটেক্সট বাট এটাই হচ্ছে প্রকৃত অর্থনীতি হলো এখন যেটা বাংলাদেশে দাঁড়িয়েছে এটা আওয়ামী লীগ ফেক অর্থনীতি সৃষ্টি করেছিল যার কারণে এটা ফেক ছিল দ্যাস্ত বারম লাইন লিজ এন্ড সো আমার যেটা বলার সেটা হচ্ছে যে এই রাজনীতিবিদরা আপনার দেশকে রক্ষা করতে পারবে না আলমোস্ট আলমোস্ট শর্টেই যদি তারা করতে পারতো সতেরো বছরের এই নির্যাতন থেকে যারা শিক্ষা নিতে পারে নাই এরা কখনো শিক্ষা নিতে পারবে না সবার ঐক্যবদ্ধভাবে চেষ্টা করা দরকার একটা জিনিস সেটা কি রাজনীতিবিদরা এদেশকে দেশকে নেতৃত্ব দিয়ে কোনো ভালো জায়গায় নিতে পারবে না যারা বর্তমান তথাকথিত রাজনীতিবিদ আছেন টাইম টু দিস প্রসেস এবং টেক ব্যাক ইউর কান্ট্রি ফ্রম দিস ইভল এন্ড মোস্ট ডিসফাংশনাল ইন পলিটিক্যালিশন দ্যাট ইজ মাই রিকোয়েস্ট প্রবাসীদেরকে বলবো যারা বলেন যোগ্য মানুষকে ভোট দিয়ে নেতৃত্ব নিয়ে আসুন ম্যাট্রিক ফেইল আর ইন্টারভিউ আপনার অষ্টম শ্রেণী পাস ফেইল এই ধরনের রাজনীতিবিদদেরকে আমরা দেখতে চাই না আমি আবার বলি আমি যত জায়গাতে গিয়েছি হাই অফিসিয়ালসদের সাথে দেখা করেছি প্রত্যেকটা জায়গায় বলে আসছি যে এই করাপ মূর্খ রাজনীতিবিদদের কোনোভাবেই যেন জন্য প্রশ্রয় দেওয়া না হয় একদম আলিরিয়ার স্যার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা বলে আসছি ইলেকশন কমিশনার থেকে শুরু করে টাইম আবার বলি আজকের গোপালগঞ্জের এই ঘটনার প্রমাণ করেছে জাতীয় পার্টি এটার সাথে সম্পৃক্ত বিএনপির কিছু অংশ এটাতে সম্পৃক্ত নাহলে এত দুঃসাহস এরা কখনোই দেখাতো না এবং গোপালগঞ্জ বাংলাদেশের বাহিরে নয় উলট পালট করে দি হবে প্রশাসন টোটাল লুটপাট করে দিতে হবে এবার প্রমাণ করতে হবে গোপালগঞ্জ বেগম খালেদা জিয়া বলছিলেন গোপালীদের নাম চেঞ্জ করে দিবেন উনি আমি মনে করি উনার মতামত নেওয়া যেতে পারে উনি কি চান এখন সরি টু সে দ্যাট উনাকে উনাকে জিজ্ঞেস করা যেতে পারে এই মুহূর্তে উনি কি চান উনাকে উনার সম্মানার্থ কোনো কিছু করা যায় কিনা বেগম খালেদা জিয়া বৃদ্ধ একজন নেত্রী উনার সম্মানার্থ কিছু করা যায় কিনা এটা দেখতে পারে বর্তমান বাংলাদেশের মানুষ এবং নতুন নেতৃত্ব এবং নতুন প্রজন্ম যারা আছে গো ফর ইট বিকজ তারা যে কাজ করেছে এখানে এটা আনএক্সেপ্টেবল আমি আবার বলছি গোপালগঞ্জে গেছে তারা ইউ ক্যান প্রোটেস্ট ইট দ্যার মেনি ওয়েজ ইউ ক্যান প্রোটেস্ট ইট ইফ ইউ টু মানে ইন গোপালগঞ্জ বিকজ ইজ বাট তারা আর্মির সাথে যুদ্ধ ঘোষণা করেছে সুযোগ পেলে বাংলাদেশে গৃহযুদ্ধের ইভেন ভারত থেকে অস্ত্র আমদানি করে ভয়ংকর বিপদে ফেলতে পারে বাংলাদেশকে সেই প্লান এবং প্রচেষ্টা অব্যাহত আছে এবং ইন দ্য প্রসেস বলে আমি মনে করি বি ওয়্যার অফ ইট অ্যান্ড বি অ্যালার্টেড লেডিস অ্যান্ড জেনেমেন ইফ ইউ প্রোটেক্ট এ কান্ট্রি বি কেয়ারফুল আমি মনে করি র বাংলাদেশকে ছাড়বে না আপনারা যদি মনে করেন ভারত ভুলে গেছে না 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 ডক্টর নিউজ রাষ্ট্র পরিচালনা করুক বিএনপি আছে উইডিং কেয়ার অ্যাবাউট নাও দ্য ওয়ার্কিং অ্যাক্টিভলি এগেনস্ট বাংলাদেশ ক্লক টোয়েন্টিফোরম্যান এটাই আমার বক্তব্য থাকবে আপনারা মনে করবেন না ভারত ভুলে গেছে এবং ভারত এখান থেকে সরে এসেছে ন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভারত মনে করে তাদের সিকিউরিটি যে কোন ভাবে হোক ভারতের একজন এজেন্টকে বসাতেই হবে বর্তমানে বাংলাদেশে এবং এরা কারা বুঝে নেবেন এবং তারা কখনোই এটা ছাড়বে না এবং যেহেতু নরেন্দ্র মোদি আছে তার কখনোই এবং সবচেয়ে বিপজ্জনক যে বিষয়টা সেটা হলো এই ক্ষেত্রে কংগ্রেস এবং বিজেপি দেয়ার অন দ্য সেম প্ল্যাটফর্ম অন প্লেটেজ অ্যাবাউট বাংলাদেশ দ্যাট দ্য দাম লাইন দিস ইজ দ্য মেসেজ ফ্রম মি টু ইউ লেডিস বি কেয়ারফুল ইটস গুড টাইম ফর বাংলাদেশ এনি মোর বিকজ আমরা যা দেখলাম আজকে সুযোগ পেলে যে আজকে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন সবাই ঐক্যবদ্ধ হন মাঠে নামুন প্রতিরোধ গড়ে তুলুন এই কুলাঙ্গের মহিলা দেশে প্রায় পঁচিশশো মানুষ আড়াই হাজার থেকে তিন হাজার মানুষকে হত্যা করে ভারতে আসে এই ভারতীয় এজেন্ট যদি আর কখনো ফিরতে পারে এর খুব এ ব্লাড অন দ্য স্ট্রিট অফ বাংলাদেশ বি কেয়ারফুল আপনাদের সন্তানদেরকে এরা গোলাপ গোলাপ জবাই করে হত্যা করে করে রাস্তাতে ফেলে রাখবে এরা এই কাজটাই করবে কারণ শেখ হাসিনাকে বিশ্বাস করা সবচেয়ে কঠিন এবং সবচেয়ে মারাত্মক ভুল হবে সেটা সে প্রমাণ করেছে প্রত্যেকটা ক্ষেত্রেই বি কেয়ারফুল রিডিচিন চেয়ারম্যান এটাই ছিল আমার বক্তব্য ভালো থাকবেন আমরা দেখব প্রশাসন কি ধরনের ব্যবস্থা নেয় কেননা আমি আবার বলি আওয়ামী লীগ বা গোপালগঞ্জের মানুষ যদি প্রতিবাদ করতে চায় করতেই পারে কিন্তু এভাবে তাদের উপর আক্রমণ করা এবং পুলিশ প্রশাসনের নির্লিপ্ততা কেন এটা আমরা জানতে চাই ভালো থাকবার কথা সময় সালামু আলাইকুম